সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি শীঘ্রই কল পাবেন জাতিসংঘের কাছ থেকে, হিউম্যান রাইটসের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি খুবই ক্রুশিয়াল একটা বিষয়, সেটি হচ্ছে যে ভেরি সুন আপনারা যেটা দেখতে পাবেন যে হিউম্যান রাইটসের যে আপনার প্রধান কার্যালয়, সেখান থেকে আপনার আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আসলে ফোন করা হবে। বিষয়টা কি হবে সে বিষয়টা নিয়েই এখন আসলে সংক্ষেপে আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখুন, বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের একটি মানে গত চার মাসের অবস্থান যদি আপনি তুলে ধরতে চান তাহলে আমাকে বলতে হবে ভয়াবহ চিত্র, ভয়ঙ্কর চিত্র। প্রকাশ্যে দিনের বেলা মানুষ খুন হচ্ছে, প্রকাশ্যে রাতের বেলা খুন হচ্ছে, প্রকাশ্যে মানুষকে গুম করা হচ্ছে, প্রকাশ্যে মানুষকে থ্রেট দেওয়া হচ্ছে। আর যে কারণেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি খুব শীঘ্রই কল পেতে যাচ্ছেন হিউম্যান রাইটসের রিপ্রেজেন্টেটিভ যারা জাতিসংঘের পক্ষ থেকে, তাকে আসলে কল করা হবে এবং তাকে জবাবদিহিতায় আনা হবে। বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারকে জবাবদিহিতায় আনা হবে এই জন্য, কারণ বাংলাদেশে যত কিছু হচ্ছে সেটার জবাবদিহিতার দায়িত্ব ছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যান, কিন্তু সে দায়িত্বটি তিনি প্রথম দুই দিন ঠিকভাবে পালন করতে পারেনি। তিনি বলেছিলেন বাংলাদেশের সুরক্ষা করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং জুলাই অগাস্টে যত হত্যাকাণ্ড হয়েছে সেগুলার তিনি দায়িত্ব নেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাই অগাস্টের পরের ঘটনা কি? পরের বিষয়টা নিয়ে তিনি তেমন কিছু বলেননি। আর সেজন্যই আপনাদেরকে বলছি, এই যে বাংলাদেশে যত অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে সেটার দায়ভার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিতেই হবে তাকে। সে এটা থেকে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে, উপদেষ্টা মণ্ডলী গঠন হচ্ছে, এটি বলে তিনি পার পাবেন না। কারণটা কি? তার পেছনে আরেকটি বিশেষ রিজন হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। এই সেনা বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে কেন? আইন শৃঙ্খলা বিষয়টাকে রক্ষা করার জন্য, দেখার জন্য। তাহলে আপনি যখন আইন শৃঙ্খলাটা আপনার হাতে দেয়া হয়, তারপরে যখন মানবাধিকার লঙ্ঘন হয়, সেক্ষেত্রে আপনি যে কাজগুলা করেছেন বা করছেন বা আপনি প্রশ্রয় দিচ্ছেন সেটাকে একই অপরাধের ক্যাটাগরিতে আসলে ধরা হবে। আপনি কাজ করেন অথবা আপনি প্রশ্রয় দেন, দুটি একই ক্যাটাগরিতে পড়ে। তাহলে আমরা যেটি দেখতে পাবো আসলে খুবই সুন, মানে ভেরি সুন আপনারা দেখতে পাবেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে যে বাংলাদেশে, সেটাকে কেন্দ্র করে তার কাছে আসলে জবাবদিহিতা চাওয়া হবে এবং এটিতে যদি তিনি ফেল করেন তাহলে তাকে কিন্তু আসলে কাঠগড়ায় দাঁড়া করানো হবে। এবং আমার কাছে যেটি মনে হচ্ছে, খুব শীঘ্রই সেনা প্রধান এবং সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী একটা ভৈরী পরিবেশ বা একটা ইন্টারন্যাশনাল মহল থেকে যে প্রেশারগুলো আসে, specially just because of killing the killing the innocent people, এটার জন্যই আসলে তার উপর প্রেশার ক্রিয়েট করা হবে। এবং যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এখন তাদের, সে কারণে আরও বেশি প্রেশার কিন্তু আসলে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পড়বে। কিন্তু এই বিষয়গুলো তিনি কীভাবে হ্যান্ডেল করবেন এটাই হচ্ছে দেখার বিষয়। এবং এটার পরে বাংলাদেশের আইন শৃঙ্খলায় ব্যাপক পরিবর্তন, উন্নতি হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা রিসার্চ করে পাচ্ছি। আপনাদের বিষয়টি কেমন লাগলো কমেন্টস করবেন বন্ধুরা।